ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। আল্লাহ বলেন সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করো, ন্যায় বিচার কায়েম করো। কিন্তু আজকের সমাজের মধ্যে ন্যায় বিচার নেই। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ন্যায় বিচারক ছিলেন, সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করে গেছেন। আমার আপনার নবী কেমন বিচারক ছিলেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে অভিযোগ আসলো, একজন মহিলা চুরি করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নালিশ আসলো, আল্লাহর নবী তাকাইয়া দেখেন মহিলাটা নবীর বংশের মহিলা। আল্লাহর নবী চিন্তা করেন নাই, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত তিলাওয়াত করে শোনাইয়া দিলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আইন পাস করেছেন, বান্দারে চোর পুরুষ হোক আর নারী হোক, অরিজিনাল চোর যদি হয়, যদি সে অরিজিনাল চোর হয় তার হাত কেটে দাও। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর আইন, কোরআনের আইন, ইসলামের বিধান যখন শুনাইয়া দিলেন, সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, সাহাবায়ে কেরাম টেনশনে পড়ে গেলেন। এই মহিলার যদি হাত কাটা হয়, মহিলাটা নবীর বংশের মহিলা, মহিলাটা কুরাইশ বংশের মহিলা, মহিলার যদি হাত কাটা হয় নবীর মান সম্মান যাবে, নবীদের ইজ্জত যাবে, নবীদের মর্যাদা যাবে। কি করা যায়? নবীদের কাছে কিভাবে সুপারিশ পাঠানো যায়? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীরা পরামর্শের মধ্যে বসলেন, দেখি নবীজির কাছে এনে একটু সুপারিশ পাঠানো যায়। নবী গো, আপনার বংশের মহিলা যেহেতু, বিচারটা নিয়ে একটু সহজ করা যায়, বিচারটা নিয়ে একটু শিথিল করা যায়। সাহাবায়ে কেরামের মধ্যে পরামর্শ শুরু হলো। সাহাবায়ে কেরাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আপনি একটু যান। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর রাজি কন্যা। ওমরকে বলেন আপনি যান। পয়গম্বরের সাহাবী ওমর রাজি কন্যা। উসমান গনিকে বলেন আপনি যান। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি কন্যা। আলীকে বলেন আপনি যান। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি কন্যা। এবার সাহাবায়ে কেরাম চিন্তা করলেন কি করা যায়। সাহাবায়ে কেরাম হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন আপনি যান, কারণ নবীজির সাথে আপনার গভীর সম্পর্ক, আপনার অন্তরঙ্গ সম্পর্ক। আপনি বলেন মুয়াজ্জিন আর নবীজি বলেন ইমাম, ইমাম এবং মুয়াজ্জিনের আলাদা সম্পর্ক। আপনি যদি একটু সুপারিশ করেন, হয়তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সুপারিশটা কবুল করে নিতে পারেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মাফ চাই, ক্ষমা চাই, আমার দ্বারা সম্ভব হবে না।
আল্লাহ নবীর সাহাবী বেলাল বলেন, আমার দ্বারা সম্ভব হবে না, চোরের পক্ষে কেউ যেতে চায় না। কিন্তু আমাদের দেশের দিকে যদি তাকাই, কালো সন্ত্রাসীকে ওসি সাহেব গ্রেফতার করেছে। এমপি সাহেব ফোন দিয়া বলে, ওসি সাহেব কালো হচ্ছে আমার ডান হাত, তাকে ছেড়ে দেন। চালান দেওয়ার আগেই তাকে ছেড়ে দেওয়া হয়। এর নাম বাংলাদেশ। কিন্তু সাহাবায়ে কেরাম চোরের পক্ষে কেউ যান না। চোরের পক্ষে সুপারিশ করার জন্য কোনো সাহাবী রাজি হন না। আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, নবীর বংশের মহিলা, কুরাইশ বংশের মহিলার যদি হাত কাটা হয়, হাত কর্তন করা হয়, তাহলে নবীজির মান সম্মান যাবে, নবীজির ইজ্জত যাবে। বিশাল মজলিসের মধ্যে সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখেন ছোট্ট একটা বাচ্চা, নাম তার উসামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উসামাকে বড় মহব্বত করেন, নবীজি বড় আদর করেন। কেন আদর করেন? কিতাবের মধ্যে লিখেন, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুমান, উসামাকে নবীজির বুকের মধ্যে শোয়ান। আল্লাহর নবীর বুক মুবারকের মধ্যে উসামাকে ঘুম পাড়ান। কে সেই উসামা? কি তার পরিচয়? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আম্মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই বাজার থেকে চারটা গোলাম কিনে আনলাম। কিনে এনে বলে, বোন আমি চারটা গোলাম কিনে আনলাম, এর মধ্যে তোমার যা চয়েস হয় তুমি যাকে রাখতে চাও তাকে রেখে দাও। আল্লাহর পয়গম্বরের স্ত্রী আম্মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যায়েদ নামক গোলামকে রেখে দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যায়েদকে রেখে চিন্তা করলেন, আমি গোলাম দিয়ে কি করব? কারণ আমার নবীজি যখন দ্বীনের দাওয়াত নিয়ে বাইরে যান, নবীজি একা একা দ্বীনের সফরে যান। আমার নবীজির কোনো পিতা নেই, আমার নবীজির বাবা নেই এই দুনিয়াতে, আমার নবীজির মা নেই, আমার নবীজির অভিভাবক নেই। আমার নবী যখন দ্বীনের দাওয়াতে যান, জিহাদের ময়দানে যান, আমি আমি খাদিজা চিন্তায় ঘুমাইতে পারি না, তাই আমি নবীজিকে এই যায়েদ গোলামকে হাদিয়া দিয়ে দিব। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘরে আসলেন, আম্মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী আমার, আমার চাচাতো ভাই একটা গোলাম আমাকে হাদিয়া দিল, তার নাম হচ্ছে যায়েদ। আমি এই যায়েদ গোলামকে আমি আপনাকে হাদিয়া দিয়ে দিলাম, আজ থেকে গোলাম যায়েদ আপনার গোলামি করবে। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়েদকে বলেন, যায়েদ আমি তোমাকে আজাদ করে দিলাম, স্বাধীন করে দিলাম, যাও তুমি চলে যাও, তোমার বাপের বাড়ি চলে যাও। কিন্তু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে যেতে চান না, নবীজির মহব্বতে পড়ে গেলেন, নবীজির মায়ায় পড়ে গেলেন। এদিকে যায়েদের বাপ হারিস খবর পাইল, আমার সন্তান যায়েদ মক্কার মনীষী মুহাম্মদের ঘরে, আমার যায়েদ আমার সন্তান মক্কার মনীষী মুহাম্মদের গোলাম, তাই আমি আমার যায়েদকে আমি মুক্ত করতে হবে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হারিস নবীজিকে এসে বলে, হে মুহাম্মদ, তুমি কি চাও? টাকা নিবা, পয়সা নিবা, যা তোমার মন চায় তা নিয়ে আমার সন্তান যায়েদকে তুমি স্বাধীন করে দাও, আজাদ করে দাও, আমার সন্তান যায়েদকে তুমি মুক্তি দিয়ে দাও। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে যায়েদের বাপ, আমি তোমার সন্তান যায়েদকে অনেক আগেই স্বাধীন করে দিয়েছি, যাও তুমি নিয়ে চলে যাও তোমার সন্তান যায়েদকে। এবার যায়েদের পিতা হারিস যায়েদের হাত ধরে বলে, বাবা চল, তোর মা তোর জন্য কান্না করে, চল চল বাবা চল, বাড়িতে চল। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচের দিকে দিয়ে চোখের পানি চেড়ে চেড়ে, অশ্রু চেড়ে চেড়ে আল্লাহর পয়গম্বরের সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন আর বলেন, বাবা আমি যেই ঘরের মধ্যে আছি, এই ঘরের মধ্যে আল্লাহর আসমান থেকে সাইয়্যিদুল মালাইকা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হয়। এই ঘরের মধ্যে আল্লাহর রহমত চব্বিশ ঘন্টা নাজিল হয়, আল্লাহর ফেরেশতার আগমন হয়, কোরআনের আয়াত নাজিল হয়। এমন রহমতি ঘর, এমন বরকতি ঘর ছেড়ে আমি যেতে পারবো না। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতাকে বিদায় দিয়ে দিলেন। কিন্তু পিতাকে বিদায় দিয়ে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা হারানো বিয়োগ, পিতার মহব্বতে কষ্টে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে আছেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেললেন, যায়েদ যদি আমাকে মহব্বত করেন, যদি আমাকে ভালোবাসে, কিন্তু বাবা হারানো কষ্টে যায়েদ কান্না করতেছে। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়েদের হাত ধরলেন, যায়েদকে ধরে নিয়ে আল্লাহর পয়গম্বর কাবা ঘরের সামনে গিয়ে বলেন, ইয়া আকলাল মক্কা, আরে মক্কাবাসী, ওরে মক্কা নগরী, হ্যাঁ মক্কা নগরীর মানুষ শুনে রাখো, আজকে থেকে তোমরা যায়েদ গোলামকে কেউ গোলাম বলবা না, যায়েদকে কেউ পরগাছা মনে করবা না। আজকে থেকে আমি নবী স্বয়ং যায়েদের পিতা হয়ে গেলাম। এবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার সাধারণ পিতা হারাইয়া ও সাধারণ পিতা পেয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত মহব্বতের আদরের স্নেহ ভাজন পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে গেলেন, অত্যন্ত খুশি। দুনিয়ার সাধারণ বাবা হারাইয়া আমি অসাধারণ বাবা পেয়ে গেলাম। সাইয়্যিদুল কাউনাইন আকা নামদার তাজদার মদিনা সরকার দু আলম, এমন একজন পিতা আমি পেয়ে গেলাম। আমি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আম্মা হিসেবে পেয়ে গেলাম। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত। ওই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে কি পরিমাণ মহব্বত করতেন, কি পরিমাণ ভালোবাসতেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তায়েফের ময়দানে নবীজি কালেমার দাওয়াত নিয়ে হাজির, কাফের বেঈমানেরা আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে পাথর নিক্ষেপ করে, পাথর ডিল মারে। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের চামড়া, নবীজির শরীরের চামড়া ফেড়ে পাথর নবীজির গায়ের মধ্যে ঢুকে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে রক্ত ঝরতে আছে, টপ টপ করে রক্ত পড়তে আছে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সময় আমি নবীজিকে জড়িয়ে ধরিয়ে নবীজির শরীর থেকে আমি পাথর যখন বাহির করি, আমার নবী পয়গম্বর একবার দুইবার নয়, তিন তিনবার বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। ওই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে কেমন মহব্বত করতেন। কাফের বেঈমানদেরকে লক্ষ্য করে বলেন, হে কাফের বেঈমানেরা, তোমরা যদি পাথর মারতে হয়, তোমরা যদি পাথর মারতে হয় তাহলে আমি যায়েদকে মারো, আমার নবীজিকে আর পাথর মেরিও না। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা একেবারে ক্ষত বিক্ষত হয়ে গেল। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জন্য ওনার জীবনটা কুরবান করে দিলেন, উৎসর্গ করে দিলেন। ওই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একটা সন্তান হইল, নাম তার উসামা। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ নবীজির নাতি। কারণ এই দুনিয়ার মধ্যে যদি আমরা যদি তাকাই, যেই সন্তান বাবাকে বেশি মহব্বত করে, যেই সন্তান বাবাকে বেশি আদর করে, বাবাকে বেশি দেখাশোনা করে, বাবার বেশি খেয়াল করে, ওই বাবাও কিন্তু ওই সন্তানের নাতির প্রতিও বেশি মহব্বত দেখায়, ওই নাতির প্রতিও বেশি ভালোবাসা দেখায়। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য পাগল। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান উসামার জন্য পাগল। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, উসামাকে দিয়ে যদি নবীজির কাছে খবরটা পাঠানো হয় তাহলে হয়তো নবীজি বিচারটা সহজ করে দিবেন, কারণ সে নাবালেক বাচ্চা।
আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম উসামাকে বললেন, যাও তুমি চলে যাও, তোমার দাদা জানের কাছে গিয়ে বলো যেই মহিলার ব্যাপারে নবীজি কোরআনের আইন শুনাইছেন, কোরআনের বিধান শুনিয়ে দিয়েছেন, এই মহিলাটা কুরাইশ বংশের মহিলা, এই মহিলাটা নবীর বংশের মহিলা। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবায়ে কেরাম উসামাকে বলতে দেরি, উসামা একটা দৌড় দিতে দেরি নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারকের মধ্যে বসাম, উসামা একটা দৌড় দিয়ে নবীজির কোল মুবারকের মধ্যে বসে, নবীজিকে জড়িয়ে ধরে নবীজির কানের মধ্যে মুখ লাগাইয়া বলে, দাদা আপনি যে মহিলার ব্যাপারে কোরআনের আইন শুনাইছেন, ইসলামের বিধান শুনাইছেন, এই মহিলাটা যে আপনার বংশের মহিলা, এই মহিলাটা যে কুরাইশ বংশের মহিলা, আপনি কি তা জানেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন। নবীজি চোখ মুবারক সাথে সাথে বড় হয়ে গেল, চেহারা মুবারক লাল বর্ণ ধারণ করল। নবীজি বসা ছিলেন, সাথে সাথে দাঁড়িয়ে গেলেন, গিয়ে বলেন, গে আমার সাহাবায়ে কেরাম এদিকে আসো। সাহাবায়ে কেরাম উপস্থিত। আল্লাহর নবী বলেন, তোমরাই বুঝি উসামাকে পাঠিয়েছো, তোমরা কি জানো এই চুরির অপবাদ যদি আমার মেয়ে ফাতেমার ব্যাপারেও আসতো তাহলে আমি নবী কে আপন কে পর এটা দেখতাম না, আমি দেখতাম এই কাজটা কি কোরআনের পক্ষে না বিপক্ষে। যদি কোরআনের বিপক্ষে হয় তাহলে আমি অবশ্যই তার পক্ষ ধারণ করতাম না, আমি বিচার করব কোরআনের আইন দেখে, আমি আপন পর থেকে বিচার করব না, আমার বিচার হবে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহর কোরআনের পক্ষে।